প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুর্নীতি মামলা থেকে খালাস দেওয়া হয়। এই মামলার বিষয় কি ছিল? হ্যালো ভিউয়ার্স, আমি অ্যাডভোকেট মাহমুদুন নবী। আমরা জানি গত 8ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রদান করে একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। পূর্বে থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের দুইটি মামলা ছিল। একটি মামলা হলো শ্রম আদালতে, অর্থাৎ শ্রম আইন লঙ্ঘন করা তার নামে একটি মামলা করা হয় এবং এই মামলায় গত 1 জানুয়ারি 2024 সালে তাকে এবং তার সাথে আরও অন্যদেরকে 6 মাসের কারাদণ্ড এবং তৎসহ 30,000 টাকা জরিমানা করা হয়। অতঃপর গত 7ই আগস্ট আপিল শ্রম আদালত তাকে খালাস প্রদান করে। অর্থাৎ উনি তত্ত্বাবধায়ক সরকারের শপথ গ্রহণ করার পূর্বেই তার বিরুদ্ধে শ্রম আদালত মামলাটি খারিজ হয়ে যায়। তারপর তিনি 8ই আগস্ট তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে শপথ গ্রহণ করেন। তখন তার নামে একটি মামলা চলমান ছিল, আর সেই মামলাটা হলো দুর্নীতির মামলা। আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস তার গ্রামীণ ব্যাংকের জন্য শান্তি পুরস্কারে ভূষিত হন। বর্তমানে তার গ্রামীণ ব্যাংক ছাড়াও আরও বিভিন্ন ব্যবসা আছে। তার মধ্যে উল্লেখযোগ্য ব্যবসা হলো গ্রামীণ টেলিকম ব্যবসা। এই গ্রামীণ টেলিকমের কর্মচারীরা গত 30শে মে 2023 সাল এই গ্রামীণ টেলিকমের কর্মচারীর আবেদনের ভিত্তিতে দুদক গত 30শে মে 2023 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে 25,22,06,780 টাকা আত্মসাৎ, মানি লন্ডারিং ইত্যাদির অভিযোগের সমন্বয়ে দুদক একটি মামলা দায়ের করে। এই মামলাটির ধারা ছিল দণ্ডবিধি আইনে 409 ধারা, 420 ধারা, 467 ধারা, 468 ধারা, 471 ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনের 4-এর 2 ও 3 উপধারা এবং তার নামে আদালতে একটি অভিযোগপত্র দাখিল করে। পরবর্তীতে দুদক তার বিরুদ্ধে চার্জ গঠন করে। তারপর 11ই আগস্ট 2024 তারিখে, অর্থাৎ তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে কর্মরত আছেন, ওই দিন রাষ্ট্রপক্ষ তার বিরুদ্ধে আনীত অভিযোগ খারিজ করার জন্য ফৌজদারি কার্যবিধি আইনের 494 ধারা মোতাবেক একটি আবেদন করেন এবং ওই কোর্টের বিজ্ঞ বিচারক জনাব রবিউল আলম রাষ্ট্রপক্ষের দাখিল দরখাস্তটি গ্রহণ করেন এবং আদেশ দেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আনীত দুদকের মামলাটি খারিজ করা হলো এবং তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো। এই ছিল আজকে প্রশ্ন উত্তর পর্ব।